Good morning everyone. আজকে আমি ভেবেছিলাম ঘুম থেকে উঠবোই না সকাল সকাল, তাও তবুও আমি উঠে পড়েছি, কারণ বাবা চলে যাচ্ছে ইলেকশন ডিউটিতে। তো আমি শুনতে পাচ্ছি মার সাথে কথা বলছি যে বেরোচ্ছি বেরোচ্ছি, তো ওটা শুনে আমি আবার উঠে পড়লাম বাবাকে টাটা করে দিতে। কারণ মানে কালকে, আজকে আমি চলে যাব, কালকে চলে যাব, তো বাবার সাথে তো দেখাই হবে না। ওই শুধু কালকে রাত্রে একটু দেখা হয়েছিল, এইটুকুনি। আবার চলে যাব, বাবার সাথে দেখা হবে না, আবার পুজোতে দেখা হবে। তো তারপর ভাবলাম ঠিক আছে একটু টাটা করে দিয়ে আসি। অ্যাকচুয়ালি কী হয়, মানে বাড়িতে থাকলে না মনে হয় সারাটা দিন শুধু বাবা মার সাথেই কাটাই, কিন্তু সবাই বিজি, সেরকমভাবে তো কেউ কাউকে টাইম দিতে পারে না। তো আমি যখন বাড়িতে যাই স্যাটারডে করে, আমি মানে আগে থেকে ভেবে যাই যে ঘরে বাবা আছে কি না, বাবা মা আছে কি না, না থাকলে এত মাথাটা গরম হয়। কিন্তু ওরা থাকে, মানে আমাকে ফোন করতে থাকবে, কখন আসবি কখন আসবি, আসছিস, এই করছিস ওই করছিস। যাই হোক, এই একটা ব্যাপার। তারপর হচ্ছে আমরা আবার চলে গেছিলাম, আমি আর দিদি চলে গেছিলাম একটু শাড়ি ফাড়ি কিনতে। এখনও কেনাকাটা সেরকমভাবে হয়নি, তো তারপর কিন্তু একটা শাড়িও পছন্দ হয়নি। তারপর আমরা বাকি যা যা ছিল সেটা নিয়ে এসেছি। তার মাঝে আমি আবার একটা বাড়িতে চকলেট খেয়ে দিয়ে গেছিলাম। এই চকলেটটা অনেক দিন থেকে আমার কাছে আছে, কিন্তু আমি খেয়ে খাচ্ছি না। এখন দেখছি যে ডেটটাই পার হয়ে যাচ্ছে, তো তারপর খেয়ে নিলাম। তারপর কাপড়ের দোকান থেকে এসে স্নান ধান সেরে খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম ভোট দিতে। আজকে ছিল ভোট। তারপর হচ্ছে আমাদের বাড়ির সামনে দেখো কতটা ভিড়। আর আমাদের মামামকে নিয়ে দাদা গেছে হচ্ছে আইসক্রিম খাওয়াতে একটা, তার জন্য আমাদের দেরি হচ্ছিলো। তো সেটা আমি এবার টুক করে তুলে নিলাম। তারপর আমরা যাচ্ছি, আমাদের আবার এখানে না, আমাদের একটু দূরে যেতে হয়, সেখানে গিয়ে তারপর ভোট টোট দিয়ে চলে এলাম। এবার আমি তোমাদের একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর ঠাকুর বানানো হচ্ছে। মানে আমি ভেবেছিলাম আমি গিয়ে ভিডিও করব, কিন্তু আমি পারলাম না। তবে আমি তোমাদের সাথে মানে শেয়ার না করে আর পারছিই না। আমার ভীষণ ইচ্ছে ছিল আমি তোমাদের সাথে শেয়ার করব। মানে আমাদের বাড়ির পাশে এক কাকু বানায়, সঞ্জয় চন্দ্র কাকু, সে বানায়, এত সুন্দর করে বানায়, আর প্রত্যেকবার মায়ের মূর্তিগুলো বানায়। মানে এখানে ওখানে যায়, এটা মনে হয় বরপেটা না কোথায় যাবে আমি ঠিক জায়গাটা জানি না। তবে প্রত্যেকবার কিছু না কিছু দিয়ে, মানে কোথার থেকে যে ওনার মাথায় এত বুদ্ধি আসে, কি কি দিয়ে যে বানিয়ে ফেলে, মানে বুঝতেই পারবে না। মানে খুব খুব খুবই সুন্দর করে বানায়। তোমরা দেখো কাজগুলো দেখলেই বুঝতে পারবে। এটাকে তো আমরা দড়ি ফড়ি এসবই বলি, জানি না তোমরা কি বলো। তো সেটা দিয়ে বানিয়েছে। দেখো কতটা মাথা খাটাতে হবে, না হলে মানে সম্ভবই না, আমরা তো পারবোই না। কি সুন্দর করে বানিয়েছে ঠাকুর, এত সুন্দর। এখনও মানে কমপ্লিট হয়নি, কারণ হচ্ছে। আর আমি তো গিয়ে ভিডিও করতে পারিনি, তবে thank you দিয়া বোনকে, মানে ও আমাকে ভিডিও করে দিয়েছে। ওকে বলেছি তোর বাবা যে বানিয়েছে তুই আমাকে একটু ভিডিও করে পাঠাস না। তারপর ও সুন্দর, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দিদি আমি তোমাকে পাঠিয়ে দেবো। তো ও সুন্দর আমাকে পাঠিয়ে দিয়েছে সুন্দর সুন্দর ভিডিও করে। Thank you দিয়া তোকে। আর ও অ্যাকচুয়ালি কমপ্লিট হলে আরও ভালো লাগবে, কিন্তু এখনও তো হয়নি, কাজ পুরো চলছে এখনও। এই ঠাকুরটাকে তো আমার মানে কী বলবো, আমি চোখ সরাতেই পারছি না, এতটা সুন্দর হয়েছে, ভীষণ ভালো মানে বানিয়েছে। এই কী বলে এটাকে, শঙ্খ টঙ্খ এসব দিয়ে ছোটো ছোটো এই যে, আমি ভালো করে মানে চিনতে পারিনি জিনিসগুলো কী, তো সামুদ্রিক জিনিস বললো ও, আমি সেটাই সেটাই মনে হলো, কারণ এই হোয়াইট হোয়াইটগুলো কি আমি নিজেই চিনতে পারছি না, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, মানে এত সুন্দর, তোমরাই দেখো বুঝতে পারবে কোনো মানুষের হাতের কাছে এত সুন্দর হয় কি করে, কিভাবে পারে। ওটা কমপ্লিট হলে আমি চেষ্টা করবো তোমাদের সাথে আবারও শেয়ার করার। যাই হোক, এখানে টাটা করছি, আর এসব দেখাচ্ছি না। আমি একটু তারপর বাড়িতে এসে রিলস ফিলস বানিয়েছি। চলো টাটা।